এই বলটি এবং এই কাগজটি যদি একসাথে ফেলি, কোনটি আগে মাটিতে পড়বে? দেখে মনে হয় বলটা আগে পড়েছে, কারণ বলের ওজন বেশি, কিন্তু প্রকৃত বিষয়টা ওজনের না। আসলে পৃথিবী তার নিজের দিকে সকল বস্তুকে 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে টানে। পার্থক্যটা হয় বাতাসে বাধা। কাগজ হালকা ও ক্ষেত্রফল বেশি, ফলে কাগজে বাতাসে বাধাও বেশি, তাই বাতাস তাকে থামিয়ে দেয়। অপরদিকে বল ভারী এবং ক্ষেত্রফল কম, ফলে বাতাস তাকে তেমন আটকাতে পারে না। প্রমাণ চাই? কাগজটা বলের উপর রেখে ফেলো, দেখবে দুটো একসাথে পড়বে। আরেকটি প্রমাণ হলো 2014 সালে বিবিসির করা একটি পরীক্ষা, যেখানে বিশাল একটি জায়গায় বায়ু শূন্য করে একটি পাখির পলক ও একটি বলকে একত্রে ফেলা হয়েছিল এবং দেখা গেল যে দুটি একসাথে পড়েছিল।
Exact.
<laughs>
Exact. They came down exactly the same. Wow.
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে Poralekha Academy follow করুন।